এটা যদি প্রাইসের ব্যাপারটা বলি আমি, এটা 8/256 হচ্ছে 27,999 টাকা।
Redmi Note 14 Pro 8/256 GB মাত্র 27,990 টাকায়।
জি, আর 12/512টা হচ্ছে আমাদের 31,999 টাকা।
Oh my God! 12/512 হচ্ছে যে 31,999 টাকা। মানে একটা কম্পিউটারে যে স্পেসিফিকেশনটা থাকে সেই স্পেসিফিকেশনটা এখানে দেওয়া আছে। দেখেন এখানে হিউজ একটা প্রাইস ড্রপ কিন্তু হয়েছে।
হয় সবাই জানে যে Xiaomi ফোনগুলোতে MediaTek chipset use করা হয়, ডাইমেনসিটি অথবা MediaTek G100, G100, G99 chipset use করা হয়, কিন্তু Redmi 15-এ ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগনের চিপসেট।
মানে
জি, স্ন্যাপড্রাগন 685 ইউজ করা, ওটাও 6 ন্যানোমিটার চিপসেট।
স্ন্যাপড্রাগনের চিপসেট। আচ্ছা, এটা একটা জাতীয় ফোন, এটা আসলে বলার কিছুই নেই।
বলতে গেলে নোট 14 প্রাইস, এটা জাতীয় ফোন। এটার যে ব্যাপারটা, এটা তো 5500 mAh এর ব্যাটারি, জাস্ট প্রসেসরটা হচ্ছে G99 Ultra, আর এটা Corning Gorilla Glass Victus, Corning Gorilla Glass 5 এর প্রোটেকশন দেওয়া, 120 হার্জের রিফ্রেশ রেট, সাথে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
মানে এই প্রাইসে এটা যা দিচ্ছে, অফার করছে, এটা অন্যান্য কোনো ব্র্যান্ড অফার আসলে করতে পারবে না।
না
ঠিক আছে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি Xiaomiর অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো Xiaomiর লেটেস্ট ফোনগুলির সম্পর্কে এবং তাদের নাকি প্রাইস ড্রপ হয়েছে সে সম্পর্কে।
জি,
আজকের ভিডিওতে আমাদের তৈরি করতে হেল্প করবেন ফারহান ভাই। তো ফারহান ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের Xiaomiতে তো নতুন ফোনের কালেকশন চলে এসেছে, তাই না?
জি,
পাশাপাশি তাদের প্রাইস ড্রপ অফারও চলছে। তো আজকে কোন ফোনটাতে আপনি শুরু করতে যাচ্ছেন?
যেহেতু নতুন ফোনের কথা বলা হয়েছে, আমি নতুন ফোন দিয়ে শুরু করি।
জি অবশ্যই
আমাদের চিরচেনা ফোন Redmi 13, যেটা আগে ছিল, তো এটারই একটা আপডেট ভার্সন Redmi 15। সবাই জানে যে Xiaomi ফোনগুলোতে MediaTek chipset use করা হয়, ডাইমেনসিটি অথবা MediaTek G100, G100, G99 chipset use করা হয়, কিন্তু Redmi 15-এ ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগনের চিপসেট। জি, স্ন্যাপড্রাগন 685 ইউজ করা, ওটাও 6 ন্যানোমিটার চিপসেট।
স্ন্যাপড্রাগনের চিপসেট।
বলতে গেলে একটা গেমিং ডিসেন্ট লেভেলের একটা চিপসেট ইউজ করা।
আচ্ছা, এই চিপসেটটা তো আগে 25 থেকে 30 হাজার টাকা বাজেটের ফোনে ব্যবহার করা হতো।
জি, কিন্তু মজার বিষয় তো এখানে, মজার বিষয় হচ্ছে যে এটার যে চিপসেটটা ইউজ করা হয়েছে এই প্রাইস রেঞ্জে এটা বেস্ট, কারণ এটার যে প্রাইসটা, এটা হচ্ছে 6/128 হচ্ছে আমাদের 18,000 টাকা, এবং 8/256 যেটা, এটা হচ্ছে আমাদের 21,000 টাকা। বলতে গেলে আপনি এই বাজেট রেঞ্জে একটা ডিসেন্ট লেভেলের একটা গেমিং ফোন পাচ্ছেন।
এই 8/256 21,000 টাকা কিভাবে সম্ভব ভাই?
জি, ইভেন এটা ক্যামেরার বিষয়ে আমি এখন আসি, তাতে সনির লেন্স ইউজ করা, আর সনির লেন্স 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আর যে সেন্সরটা আমার, এই সেন্সরটা বলতে গেলে বাকি সব সেন্সর থেকে একটু বড়, আপডেটেড সেন্সর আমাদের বলতে গেলে।
লেন্স
আর এটার যে ব্যাটারি ব্যাকআপটা 7000 mAh এর ব্যাটারি ব্যাকআপ, 7000 mAh।
7000 mAh এর Battery backup দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, আর 144 হার্জের রিফ্রেশ রেট দেওয়া।
আবার রিভার্স ওয়্যারলেস চার্জিংও দেখা যাচ্ছে, দেখা যায় 44,000 রিফ্রেশ রেট। মানে ফোনটা এত বড় ব্যাটারি, তারপরেও কিন্তু ফোনটা বেশি হেভি লাগতেছে না আমার কাছে।
আর মজার বিষয়, জি ফার্স্ট অফ অল এটার কারণ হইতাছে, সবসময় আমরা যা জানি যে বেশিরভাগই ব্যাটারিগুলি থাকে হচ্ছে কার্বনের ব্যাটারি অথবা অন্য টাইপের। এটার ব্যাটারিটা হচ্ছে যে আমাদের যে Xiaomiর যে গাড়িগুলি ইউজ করা হয় ইভিতে যে ব্যাটারি টেকনোলজিটা ইউজ করা হয়েছে সেম এটাতে সেম ওই ব্যাটারি টেকনোলজিটা ইউজ করা ফার্স্ট অফ অল।
আচ্ছা আচ্ছা,
আর যে 18 ওয়াটের রিভার্স চার্জিং এর ব্যাপারটা, মনে করেন আপনি এই ফোনটাকে একটা পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন।
পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবো।
ইয়েস, 18 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া, তো পাওয়ার ব্যাংক হিসেবে আপনি ইজিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর 50 মেগাপিক্সেলের ক্যামেরার ব্যাপারটায় আসি। 50 মেগা ক্যামেরাগুলি কিন্তু এত বেশি শার্প হয় না যেমনটা এটার মধ্যে দেখা যাচ্ছে। আমি যদি আমার এর প্রিভিয়াস ভার্সন যেটা আগে আসছে 15C এর সাথে কম্পেয়ার করি, 15C সাথে কম্পেয়ার করি, তফাৎ আপনি বুঝতে পারবেন। এটারটা কিন্তু একটু শার্পনেস বেশি, টেক্সচারটা এর ফার্স্ট অফ অল কারণ সেন্সর আর ক্যামেরা।
জি, টেক্সচার গুলো একটু বেশি,
আর এটারও সেন্সরটা কিন্তু ছোট, বাট এটাও বলতে গেলে বেস্ট, কারণ বাজেট অনুযায়ী।
বাজেট অনুযায়ী বেস্ট। এটা তো আমরা আসবো।
জি, একটু পরে আসবো। আর এআই যে বিষয়গুলি আমরা এখন সচরাচর সবাই জানি যে বর্তমান দুনিয়া এআই বেসড হয়ে গেছে, যে এআই এর ব্যাপারগুলি লাগে আমাদের চ্যাট জিপিটি বলেন অথবা ভিডিও এডিটিং, ফটো এডিটিং।
জি,
তো এই ফোনটার মধ্যে চ্যাট জিপিটি নাই, জাস্ট জেমিনিটা আছে। জেমিনিটা বিল্ট ইন দেওয়া, মানে আপনি জেমিনিটা ফ্রিলি এটাতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটাতে চার্জার দেওয়া হচ্ছে 33 ওয়াটের টার্বো চার্জার দেওয়া, স্মার্ট টার্বো চার্জার যেটা সচরাচর Xiaomi দিয়ে থাকে টার্বো চার্জার, ওটা দেওয়া। আর যে কভারটা, তাতে কভারটা হিসেবে সিলিকন একটা ব্ল্যাক কভার দেওয়া হয়েছে।
সিলিকন ব্ল্যাক কভার, যেটা সহজে নষ্ট হবে না।
জি, যেটা আমাদের নোট সিরিজের সাথে দেওয়া হয়, নোট সিরিজে দেওয়া হয়, ওইটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটি বিষয়।
জি, আর IP64 এর ওয়াটার ডাস্ট রেজিস্ট্যান্স দেওয়া।
জি,
তো বলতে গেলে আপনার ডাস্ট নিয়ে আর বৃষ্টিতে ইউজ করা নিয়ে এত বেশি প্যারা খেতে হবে না।
ও টুকটাক বৃষ্টির পানি ছিটা ফোটা, মানে এটা ওভারঅল একটা মানে ফুললি প্যাকেজ, লোডেড প্যাকেজ আর কি।
জি, ইয়াপ।
যে এই ফোনটা দিয়ে আমি মাল্টিমিডিয়া ইউজ করবো, মানে রাফ এন্ড টাফ ইউজ করবো ফোনটা।
আর এটার ভলিউম দেওয়া হচ্ছে 200 ম্যাক্স।
Xiaomi ফোনগুলো তৈরি করা হয় রাফ এন্ড টাফ, আমি বছরের পর বছর।
জি, রাফ এন্ড টাফ, আপনি এটা রাফ এন্ড টাফলি ইউজ করবেন।
হ্যাঁ, আচ্ছা,
ইভেন আমাদের কাস্টমার ফিডব্যাক ব্যাকআপ অনেক ভালো এই ফোনটার জন্য।
জি, আচ্ছা, তো এই ফোনটার প্রাইস জানি কত ছিল বলেন?
এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার দুইটা ভ্যারিয়েন্ট হয়, 6/128, এটা হচ্ছে আমাদের 18,000 টাকা, 17,999, এবং 8/256টা হচ্ছে আমাদের 21,000 টাকা, 20,999।
আচ্ছা ঠিক আছে, ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য স্পেশাল কিছু গিফট থাকতে পারে।
স্পেশাল গিফটস এর ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোন মডেলটা দেখাবেন আমাদের?
তারপরে আমি দেখাবো আমাদের যেহেতু একটা নতুন একটা অফার চলছে Xiaomi থেকে, যে প্রাইস ড্রপ খেয়েছে, আমাদের সবচেয়ে সবচেয়ে বেশি ডিমান্ডেবল ফোনটা, গেস করেন কোনটা হতে পারে?
জি, আচ্ছা, নোট সিরিজের ফোন,
ইয়েস, এটা নোট, জাস্ট নোট না, নোট 14 প্রোটা।
নোট 14 প্রো,
জি, সবাই জানেন, এটার ব্যাপারে এত বেশি কোনো ডিটেল বলা দরকার নাই। ওআইএস ক্যামেরা দেওয়া, 5500 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের টার্বো চার্জার আর 200 মেগাপিক্সেলের।
মানে কার্ভ ডিসপ্লে এর মধ্যে এ যাবৎকালের যতগুলি ফোন ছিল তার মধ্যে এটা ওয়ান অফ the best, কারণ এটা যে প্রাইসে এটা এসেছে সেই প্রাইসে এটা বেস্ট, কারণ এটা Xiaomi-র মতো একটা কোম্পানি থেকে আমরা পাচ্ছি।
জি, বেস্ট। জি,
ঠিক আছে? আচ্ছা জি, তো এটার স্পেসিফিকেশন যদি একটু শর্টলি বলতেন।
আর স্পেসিফিকেশনস বলতে গেলে এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর নয়, এটাতে G100 ultra gaming chipset দেওয়া, G100 ultra gaming chipset দেওয়া, সাথে এটাতে 120 হার্জের রিফ্রেশ রেট, আর স্ক্রিনে দেওয়া হয়েছে গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন।
আচ্ছা, 120 ভিক্টাস 2, কি বলেন, এটা লাখ টাকার ফোনে দেওয়া হয়।
জি, আর জি, এটা যদি প্রাইসের ব্যাপারটা বলি আমি, এটা 8/256 হচ্ছে 27,999 টাকা।
Redmi Note 14 Pro 8/256 GB মাত্র 27,990 টাকায়।
জি, আর 12/512টা হচ্ছে আমাদের 31,999 টাকা।
ও মাই গড, 12/512 হচ্ছে যে 31,999 টাকা। মানে একটা কম্পিউটারে যে স্পেসিফিকেশনটা থাকে সেই স্পেসিফিকেশনটা এখানে দেওয়া আছে। দেখেন এখানে হিউজ একটা প্রাইস ড্রপ কিন্তু হয়েছে, মানে টোটালি 34,000 টাকার ফোন পাচ্ছেন এখন 32,000 টাকা।
জি,
ঠিক আছে, কালারও আছে এখানে, চমৎকার চমৎকার কালার। ঠিক আছে, আচ্ছা তারপরে কোন মডেলটি নিয়ে আলোচনা? আলোচনা?
তারপরে আমি দেখাবো নোট 14।
আচ্ছা আচ্ছা, এটা একটা জাতীয় ফোন, এটা আসলে বলার কিছুই নেই।
নোট 14 প্রাইস, এটা জাতীয় ফোন। এটার যে ব্যাপারটা, এটা তো 5500 mAh এর ব্যাটারি, জাস্ট প্রসেসরটা হচ্ছে G99 ultra, আর এটা Corning Gorilla Glass Victus, Corning Gorilla Glass 5 এর প্রোটেকশন দেওয়া, 120 হার্জের রিফ্রেশ রেট, সাথে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
মানে এই প্রাইসে এটা যা দিচ্ছে, অফার করছে, এটা অন্যান্য কোনো ব্র্যান্ড অফার আসলে করতে পারবে না।
না,
ঠিক আছে, এটার কালার গুলিও আমার কাছে খুব ভালো লাগে, এই যে লেমন কালার আছে, ব্লু কালার আছে। জি বলেন, এটা প্রাইসটা কত চলছে?
এটার প্রাইসটা এখন বর্তমানে চলছে 6 জিবিটা চলছে আমাদের 21,000 টাকা।
আচ্ছা 21,000 টাকা না? আচ্ছা
আর 8 জিবিটা চলছে আমাদের 23,999।
23,999 টাকা।
এখন আমি আরেকটা কথা বলি, এখন আপনার যেহেতু বললাম 21,000 টাকার ব্যাপারটা, এটাও কিন্তু আমাদের 21,000 টাকা, এটাও কিন্তু 21,000 টাকা।
জি,
কিন্তু যারা নোট সিরিজ ইউজ করতে চায়, যে একটু ফ্ল্যাগশিপ ইউজ করবে, যে একটা ভাইব আছে না ফ্ল্যাগশিপে, যে একটু ফ্ল্যাগশিপ টাইপের ভাইব নিতে চায়, তাদের জন্য এটা বেস্ট।
Xiaomi কিন্তু নিজেরাই নিজেদের কম্পিটিটর, ঠিক আছে?
জি,
তাদের প্রত্যেকটা প্রাইস রেঞ্জেই তাদের প্রত্যেকটা ফোন অ্যাভেলেবেল পাওয়া যায়, যাতে কাস্টমাররা, কারণ Redmi series একটা, Redmi Note series একটা, এটা হচ্ছে শুধু Redmi series, আর এটা হচ্ছে Redmi Note series, যারা একটু প্রিমিয়াম খোঁজেন, ঠিক আছে? স্যামসাং যেমন দুইটা টাইপের ফোন বানায়, তো এইগুলো হচ্ছে Xiaomi হচ্ছে দুই টাইপের এই আর কি ফোনগুলো তৈরি করে থাকে।
জি জি, যারা রাফ এন্ড টাফলি ইউজ করতে চায় তাদের জন্য এটা বেস্ট।
জি বলেন।
মনে করেন আমি একটু রাফ এন্ড টাফলি ইউজ করবো, আমার ক্যামেরা দরকার নাই, আমার জাস্ট প্রসেসর একটা দরকার, আমি ভিডিও এডিট করব, অথবা জাস্ট মনে করেন অফিস ওয়ার্কের জন্য লাগবে,
মানে আমার সারাদিনের ফোনে যাদের কাজ তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য অফিসিয়াল পারপাস হোক, স্টুডেন্ট হোক।
হ্যাঁ, চার্জের ব্যাকআপটা যাতে থাকে ভালো, এটার জন্য এটা বেস্ট। আবার যারা মনে করেন একটু গেমিং সেকশন, তো ভিডিও এডিট, ভিডিওগ্রাফির জন্য, তাদের জন্য এটা বেস্ট। মানে আমাদের কাছে বলতে গেলে অপশনস আছে যে কোন ফোনটা নিলে বেস্ট হবে, আমাদের কাছে অপশনস আছে।
আচ্ছা আচ্ছা
এরপর যারা এর থেকে একটু নিচে আসেন, যারা চ্যাম্পিয়ন সিরিজ আমাদের 15C, এটা জাতীয় ফোন বলতে গেলে আরেকটা জাতীয় ফোন, কারণ চ্যাম্পিয়ন সিরিজ এটা, এটার দিকে যদি আসেন, এটাতে দেওয়া হয়েছে G81 ultra gaming chipset আমাদের, আর 50 মেগাপিক্সেলের AI dual camera, IP64 এর রেটিং, আর এটার প্রাইসটাও এখন বর্তমানে কমানো হয় নাই, ইনশাল্লাহ সামনে আরো কমবে।
আচ্ছা, জি, এটা অলরেডি নতুন মার্কেটে চলে এসেছে, তারপরে এটা যেভাবে মার্কেটে দাপট দিয়ে যাচ্ছে এটা খুবই প্রশংসনীয়।
বিশেষ করে এটা গ্রিন আর ব্ল্যাক কালারটা, গ্রিন কালারটা মাথা নষ্ট।
জি জি জি, আসলে আমি দেখছি
আমার কাছে এখন ডেমো নাই, থাকলে আমি দেখাতে পারতাম।
এই যে এইখানে দেখা যাচ্ছে গ্রিন কালারটা, ঠিক আছে, এখানে মাথা নষ্ট একটা কালার।
হ্যাঁ, এই যে গ্রিন কালারটা মাথা নষ্ট একটা কালার, মাথা নষ্ট একটা কালার।
আচ্ছা, ব্লু কালারটাও সুন্দর।
আর এটা খুব চাহিদা হচ্ছে ব্লু আর গ্রিনটার চাহিদা হচ্ছে, ব্লুটা হচ্ছে জাস্ট মেয়েদের জন্য, আর গ্রিন আর ব্ল্যাকটা হচ্ছে সবার জন্য, মানে সবাই এটা পছন্দ করে ব্ল্যাক কালারটা। আমার কাস্টমার আছে যারা ব্ল্যাকটাও নেয়, মেয়ে কাস্টমার আছে।
Xiaomi-র আসলে কালার গুলা কি খুবই সুন্দর কালার আমি দেখছি অন্যান্য ফোনের থেকে, কারণ অনেক ফোন আছে অনেক রকমের কালার, ফেন্সি কালার বের করে, কিন্তু দেখা যায় দিন শেষে Xiaomi-র যে কালার গুলি না, এগুলো একটু প্রিমিয়াম ভাইব দেয় প্রত্যেকটা ক্লাসের মানুষের সাথে, ঠিক আছে।
জি জি,
আচ্ছা, তো এটার প্রাইসটা কত চলছে ভাইয়া?
এটা 6/128 ভেরিয়েন্টটা হচ্ছে আমাদের 14,999, আর 8/256টা হচ্ছে 17,499।
আচ্ছা, 17,499। আচ্ছা, তারপরে কোন মডেলটি দেখাবেন?
তারপর আমি আরেকটু লো রেঞ্জে আসি, যারা মনে করেন একটু একটু কমের মধ্যে ভালো একটা ফোন যাচ্ছে বাচ্চাদেরকে দেওয়ার জন্য, জাস্ট ইউটিউব you দেখবে, একটু ব্যাকআপের জন্য, সেফটির জন্য, তারা আমাদের A5 এই ফোনটা দেখতে পারেন।
আচ্ছা, এই ফোনটা শুধু বাচ্চারা না, আমার মনে হয় সেকেন্ডারি ডিভাইস হিসেবে অনেক ইউজ করে।
হ্যাঁ, সেকেন্ডারি ইউজ করা যাবে।
আর এটাও কিন্তু একটা জাতীয় ফোন বলা যায়, কারণ এটা প্রচুর পরিমাণে সেল Xiaomi-র এই ফোনটা।
আর এটা একটা মজার বিষয় যেটা, আপনি যদি কল রেকর্ড করেন, এটা কিন্তু ওই কল রেকর্ডের টাইমে ওই যেটা কথা আসে না যে কল রেকর্ড করা হচ্ছে, এটা বলবেন
আচ্ছা, Xiaomi-র ফোনে গেলে এই ফিচারটা নাই এটা।
না, জাস্ট এই ফোনটার মধ্যে, কারণ হচ্ছে গুগলের স্টক অ্যান্ড্রয়েড দেওয়া
ও আচ্ছা, জাস্ট এই ফোনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুগলের স্টক অ্যান্ড্রয়েড দেওয়া। আচ্ছা, এই কালারটা তো খুবই, কালারটার নাম কি ভাইয়া?
হয় গ্রিন, এটা হচ্ছে স্যান্ডি গোল্ড।
স্যান্ডি। আচ্ছা, স্যান্ডি গোল্ড কালারটা খুবই সুন্দর একটি কালার। জি, এটা প্রাইসটা কত চলছে?
এটার প্রাইস এখন দুইটা ভ্যারিয়েন্ট হয়, 4/64 এটা হচ্ছে আমাদের 10,999, আর 6/128 এটা হচ্ছে 12,999।
আচ্ছা, আরেকটা ফোন তো দেখা যাচ্ছে, আগের মার্কেট কাঁপানো ফোন,
ওটা হচ্ছে আমাদের, হ্যাঁ ওটা হচ্ছে আগের মার্কেট কাঁপানো ফোন বলতে গেলে, এটা এখনো মার্কেটে আছে না, বাঘ এখনো মরে নাই।
বাঘ এখনো মরে নাই,
এটা হচ্ছে আমাদের বলতে গেলে চাহিদা সম্পূর্ণ, এটারই বলতে গেলে ওল্ড ভার্সন বা দাদা বলতে পারেন বা বাবা বলতে পারেন সামথিং।
একটু ওল্ডার ভার্সন কিন্তু দাদা, হ্যাঁ, আচ্ছা, দাদা মার্কেট কাঁপানো দাদা আর কি।
Redmi 13, যাতে 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া, সাথে G91 ultra gaming chipset, battery হচ্ছে 5030 mAh এর ব্যাটারি, বলতে গেলে ইউজ একটা ব্যাটারি দেওয়া আছে, 33 ওয়াটের টার্বো চার্জার দেওয়া, আর ডিসপ্লে সাইজ হচ্ছে 6.79।
6.79। এই কালারটা তো খুবই সুন্দর।
জি, এটাতে কালার আছে।
আচ্ছা, এটার প্রাইস কত চলছে বর্তমানে আপনার সাথে?
এটার প্রাইস বর্তমানে 6 জিবিটা চলছে আমাদের 16,999, আর 8 জিবিটা চলছে আমাদের 17,999।
আচ্ছা, 8 জিবিটা 17,999। তো আচ্ছা, ঠিক আছে।
তো এই ছিল আর কি আপনাদের ফোনগুলির কালেকশন, ঠিক আছে?
জি
Xiaomi-তে আসলে কিন্তু বরাবরের মতো ভরপুর কালেকশন দেখা যায়। হ্যাঁ, Xiaomi কিন্তু মানে সবসময় Xiaomi-র কোনো না কোনো সিরিজ Xiaomi launch করছে। তাদের কাছে কোনো ফোনের কোনো মানে কমতি নাই, কারণ প্রত্যেকটা প্রাইস রেঞ্জে আপনি যদি খেয়াল করেন 10,000 থেকে শুরু করে মার্কেটে 35-40 হাজার টাকা দামেরও ফোন তাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাতে কোনো কাস্টমার এসে ঘুরে না যায় যে আমার তো বাজেট রেঞ্জটা এমন ছিল, তা আমি এটা বড় ব্র্যান্ড হওয়া সত্ত্বেও কিন্তু এখানে 10,000 থেকে একদম 34,000 টাকা পর্যন্ত ফোন আছে।
জি, এটার কারণ আছে কিছু। কারণটা হচ্ছে Xiaomi চায় যে বাজেট রেঞ্জে সুন্দর এবং ফ্ল্যাগশিপের মতন ডিভাইস আনতে। That's why ওরা বাজেট সেগমেন্টের মধ্যে একটু ভালো মানের, ভালো কোয়ালিটির ফোন গ্রাহককে দেওয়ার চেষ্টা করে থাকে।
জি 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 অবশ্যই। ঠিক আছে ভাইয়া, ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সকল আপডেটগুলো সবার আগে পেয়ে যান। তো ভাই আপনাদের শপ অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Chasara Al Joynal trade center, shop number 101, MI store, mobile hub 3।
আচ্ছা ঠিক আছে। তো আসলে সবসময় ফারহান ভাইয়াকে পেয়ে যাবেন, ভাইয়া খুবই অনার।
ইনশাল্লাহ।
আর অবশ্যই ভিডিওর নাম বললে ভাইয়া ফোনের সাথে কিন্তু স্পেশাল মানে গিফট অফারও দিয়ে দিবে, ঠিক আছে? তো ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।